2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন চলছে। তোমরা যারা ইতিমধ্যে আবেদন করেছো, তোমাদের আবেদন সঠিক হয়েছে কিনা, যারা সেলফি পরিবর্তন করতে চাও বা ছবি পরিবর্তন করতে চাও, তোমাদের কিভাবে তোমরা পরিবর্তন করতে পারো, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে সর্বশেষ আপডেট তথ্য শেয়ার করব। চলো শুরু করা যাক। প্রথমত, যারা এখনও পর্যন্ত আবেদন করনি, আগামী 15/3/2025 তারিখ শনিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এই সময়টার মধ্যে অ্যাপ্লাইটা কমপ্লিট করতে হবে, তা না হলে পরবর্তীতে আর সময় বাড়ানো হবে না, আবেদনও করতে পারবে না। এখন যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের আবেদন সঠিক হয়েছে কিনা এইটা জানার জন্য তোমাকে জিএসটির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে গেলে দেখতে পারবে স্টার্ট অ্যাপ্লিকেশন অপশন রয়েছে। এখানে ক্লিক করলে এরপরে তোমাকে পরবর্তী ওয়েব পেজে নিয়ে আসা হবে, যেখান থেকে তোমার প্রোফাইলটিতে লগ ইন করতে হবে। প্রোফাইলে লগ ইন করার জন্য অ্যাপ্লিকেন্টস আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ওই যে মেসেজে তোমার যে অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে ওইটা আর কি। যারা ভুলে গেছো তোমরা রিকভার অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড এখানে ক্লিক করে রিকভারও করে নিতে পারো। ওকে, তো আমি এখানে অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দিচ্ছি, এরপরে লগ ইন করব। এরপর তোমার স্টুডেন্ট প্যানেলটা আসবে, যেখানে তোমার ছবি থাকবে, সেলফি থাকবে, তোমার ব্যক্তিগত তথ্যগুলো থাকবে এবং তুমি কোন ইউনিটটাতে অ্যাপ্লাই করেছো, তোমার স্ট্যাটাস কি দেখাচ্ছে। কমপ্লিট যদি দেখায় তাহলে বুঝতে পারবে তোমার আবেদন সঠিকভাবে হয়েছে। আর যদি এখানে আনকমপ্লিট দেখায় বা কমপ্লিটটা না দেখায় তাহলে বুঝতে পারবে যে তোমার আবেদনটা ঠিকঠাকভাবে হয়নি। এক্ষেত্রে যেখানে সমস্যাটা হয়েছে, বিশেষ করে অনেকের আবেদনের এই যে ফিস পরিশোধ করা হয় না, যার কারণে এই স্ট্যাটাস কমপ্লিট দেখায় না। যদি আবেদন ফিস পরিশোধ হয়ে যায় তাহলে বুঝতে পারবে যে তোমার কমপ্লিট দেখাচ্ছে। আর তোমার পেইড আছে কিনা, এই যে এইখানটাতে পেইড দেখাবে। ওকে, এই যে শিক্ষার্থী 1500 টাকা পেইড করেছে, যার কারণে এখানে পেইড দেখাচ্ছে। মোটামুটি এতটুকু দেখলেই তুমি বুঝতে পারবে যে তোমার আবেদন একদম কমপ্লিট। ওকে, এখন তোমরা যারা ছবি পরিবর্তন করতে চাও, মানে যে ফটোটা দিয়ে তুমি অ্যাপ্লাইটা করেছিলে ওইটা পরিবর্তন করতে চাইলে একদম বাম সাইডের উপরের দিকে দেখতে পাচ্ছ ফটো আপলোড অপশন রয়েছে, এখানটাতে ক্লিক করবে। এরপরে তোমার ছবি এখানে চলে আসবে এবং তুমি দেখতে পাচ্ছ যে এখানে আপলোড বা ফটো চেঞ্জ অপশন রয়েছে। এইখানে ক্লিক করে তোমার যে মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাপ্লাই করেছিলে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড পাঠানো হবে। ওই কোডটা তুমি দিয়ে তোমার ছবিটা নতুন করে আবার আপলোড করতে পারবে। খুবই ভালো একটা বিষয়। অনেকের ছবির ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন কালার ব্যবহার করা হয়েছে, তো সেক্ষেত্রে কি কোনো প্রবলেম হবে কিনা। দেখো, ওয়েবসাইটের দুইটা জায়গায় দুইটা ইনফরমেশান দেওয়া আছে। যেমন এখানে দেওয়া হয়েছে যে ছবির ব্যাকগ্রাউন্ডে হালকা এক রঙের হতে হবে, এটা বলেছে। আর ফটো গাইডলাইন এখানে যদি যাই তাহলে এখানে বলেছে যে সাদা ব্যাকগ্রাউন্ডের সদ্য তোলা 300 গুণ 300 পিক্সেল সাইজের একটা ছবি দিতে হবে। তো সাদা ব্যাকগ্রাউন্ডের দিতে বলছে, আর এখানে হালকা এক রঙের দিতে বলছে। কোনটা দেওয়া বেটার হবে? অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড দেওয়া বেটার হবে, কারণ এটাই কিন্তু ফটো নির্দেশিকায় উল্লেখ করে দেওয়া আছে। আর সেলফি আপলোডের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মুখমণ্ডল এবং দুই কান খোলা রাখতে হবে। মোটামুটি এতটুকু বিষয়, কারণ এটা বায়োমেট্রিক পদ্ধতিতে পরবর্তী ভেরিফিকেশন করা হবে, যার কারণে এটাই আর কি। তো অনেকের আবার দেখা গেছে যে সেলফি আপলোডে প্রবলেম হয়েছে। সেলফি আপলোডে যাদের প্রবলেম হয়েছে তাদের সেলফি যদি তুমি পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে এই যে বাম সাইডে দেখতে পারবে যে সেলফি আপডেট অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করো তাহলে দুইটা ছবি দেখতে পারবে, একটা তোমার আবেদন করার সময় যে ছবিটা দেওয়া হয়েছিল ওইটা, এবং যে সেলফিটা তুমি দিয়েছো সেই সেলফিটা দেখা যাবে। এখন সেলফিটা তুমি তো পরিবর্তন করতে চাও, যার কারণে এই যে ক্যাপসা বা চেঞ্জ সেলফি অপশন রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তুমি সেলফিটা পরিবর্তন করে নিতে পারো, মানে যতটুকু তোমার ভালো করে দেওয়া প্রয়োজন তুমি ততটুকু ভালো করে দিতে পারো। এই হচ্ছে মোটামুটি বিষয়। যেহেতু বায়োমেট্রিক পদ্ধতিতে ভেরিফিকেশন করা হবে পরবর্তীতে, যাতে তোমাকে বোঝা যায়, চেনা যায়, এরকম করে দিবে। এখন তোমরা অনেকেই বলতে পারো যে ভাইয়া আবেদন তো আমার কমপ্লিট হয়েছে, এখন প্রবেশপত্র আমরা কবে থেকে ডাউনলোড করতে পারবো? দেখো, প্রবেশপত্র ডাউনলোড করার জন্য কোনো নির্দেশিকা দেওয়া নাই। খুব তাড়াতাড়ি প্রবেশপত্র নিয়ে আপডেট আসবে, আমরা খুব তাড়াতাড়ি তোমাদেরকে আপডেটটা দিয়ে দিব যে প্রবেশপত্র কখন তোমরা ডাউনলোড করতে পারবে। আগে কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করলো বা আবেদন প্রক্রিয়াটা শেষ হোক, তারপর তোমাদের প্রবেশপত্র ডাউনলোডের ব্যাপারটা আসবে। আর কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে এটা নিয়েও কোনো আপডেট আসেনি। যদি পাই অবশ্যই তোমাদেরকে জানাবো যে কম্পিটিশনটা কেমন হবে, কারণ প্রত্যেকটা ইউনিটে আবেদন যে পরিমাণ হবে, যে পরিমাণ আসন রয়েছে সেটির উপর ডিপেন্ড করে তোমার চান্স পাওয়াটা নির্ভর করবে, তাই না? সো এই হচ্ছে সর্বশেষ বিষয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।